Hello friend, Mousumi b vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সোমবার, তাড়াতাড়ি করে উঠে স্নান সেরে পূজা টুজা দিয়েছি, মন্দিরে যেতে চাইলাম, হলো না, দেরি হয়ে গেছে, তো ঘরেই দিয়ে দিলাম। তো ঠাকুরকে যেখানে ডাকবো সেখানে তো থাকবে অবশ্যই। তো ভাবলাম ঘরে ঢেলে নিই আজকে জল, সামনে সোমবারে যাই মন্দিরে যেয়ে ঢেলে আসবো। তো দেখো ঘুম থেকে উঠে দেখো ও তো ঘুম থেকে দেরি করে উঠলো আমার ছেলেটা। তো এখন দেখো ইনহেলার দিতে বলছে, এখন দিব ওকে আমি ইনহেলার। দেখো না বাবা, দেখো এখন
এই দেখো বন্দুকের মতো ইলিয়ায়।
এই ইলিয়ার না, ইনহেলার। তো দেখো এটা এখন এটা দিয়ে দিব ওকে। তো এখন কাশিটা ঠিক হয়নি না পাপা বলো?
আমাদের সবরা জোকার আসতেছে নাকি?
আসতেছে না। তো ও জানি না ওর মনে কি আসে, যখন তখন ও বলে, ওর কথা কেউ কিছু মনে করো না। তো চলো ওকে এটা দিয়ে দিই, তারপরে তোমাদের কাছে আসছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো পাপা এটা দাও, দিয়ে দিই। দেখি বাবা। তো দেখো এটা দিতে পাপা জোরে জোরে শ্বাস নাও। তো দেখো এটা দিতে খুব কষ্ট হয় ওর, ও নাকি নিঃশ্বাসটা খুব কম নিতে পারে। তো দেখো কি করব বলো, তাড়াতাড়ি যদি বাচ্চাটা ভালো হয়ে যায় এই প্রেটা করো সবাই। তো ভিডিওটা সব লাস্ট পর্যন্ত দেখতে থাকো সবাই। তো ওকে দেওয়া হয়ে গেছে ইনহেলার। এখন দেখো বিছনাটা উঠাবো, মানে ও শুয়েছিল তো, আর মশা বলো তো দিনের মধ্যেও মশা থাকে না, ওই জন্য মশারিটা ওঠানো হয় না, যে কামড় দেবে বড় বড় মশা, তার মধ্যে এখন বর্ষাকাল না। পাপা এইদিকে আসো। চলো মশারিটা উঠাই ফেলি। আর দেখো না এ কি করছে, কি বলবো, এগুলো নিয়ে খেলছে। পাপা এগুলো তো নিয়ে খেলতে হয় না, এগুলো থুয়ে দাও বাবা, দাও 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 এটা দাও। তো তাড়াতাড়ি করে বিছানাটা উঠায় উঠে ওকে খাওয়াবো, স্কুলে আবার নিয়ে যাব। তো তোমাদের কাছে আমি একবারই স্কুল যাওয়ার সময় দেখা করছি, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না। আর আমার পাশে দেখো, এটা নাকি বলে বন্দুক, দেখো তো এটা নিয়ে খেলছে, বলে কি এটা বন্দুক। বাবা এটা টিপবা না কিন্তু, হ্যাঁ এটা এভাবে ধরে থাকো খালি। তো দেখো এগুলো ওর খেলার জিনিস, এগুলো নিয়ে সারাক্ষণ খেলতে থাকে, ঘুম থেকে উঠেই খেলবে। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আমরা এখন স্কুলে যাচ্ছি। দেখো সকালে একটু বৃষ্টি পড়ছিল ঝিরিঝিরি, ভাবলাম যে বৃষ্টির মধ্যে কী করে যাব, কিন্তু দেখো এখন বৃষ্টি কমে গেছে, এখন রোদ এসে গেছে। তবুও আকাশের কোনো ঠিক নেই, কখন বৃষ্টি চলে আসে। তার মধ্যে তাড়াতাড়ি করে ওকে স্কুল দিয়ে স্কুল দিয়ে কি আজকে স্কুলে দিয়ে একটু বসে থাকবো, একবারে ওকে নিয়ে আসবো, কারণ কি একজনের বাড়িতে পুজো আছে, তো ওই পুজোটা দেখতে যাব, শিব পুজোয় প্রসাদ খেতে যাব। তো সেই ভিডিওটা তোমরা দেখতে পারবে পরের ভিডিওতে।
ও মামা বাড়ি পুজো।
তো চলো আমরা আগে টোটোতে উঠি, তারপরে কথা বলছি। তো আমরা টোটোর মধ্যে উঠে পড়েছি। তো ভাগ্যিস রাস্তার সামনে টোটোটা পেয়ে গেলাম, নয়তো টোটোর জন্য দাঁড়িয়ে থাকতে লাগতো। তো তাড়াতাড়ি ওখানে পৌঁছে স্কুলে, তারপরে কথা হচ্ছে। তো এখন আমরা এখানে বসে আছি। তো দেখো আমার চুলটা ভেজা দেখে চুলটা ছেড়ে দিয়েছিলাম। আর এখানে একজন আসতে পারেনি, কারণ কি ওনার মেয়েকে নিয়ে আসছিল, কিন্তু টোটো পায়নি, তার জন্য বাড়ি চলে গেছে। তো তার জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, তার মধ্যে এখানে আমরা তিনজন বসছি আর সামনে একজন বসছে। তো জায়গাগুলো ভেজা, তো তার জন্য ফাঁকা ফাঁকা করে বসেছি। আর ওদিকে দুজন বসছে, তো আমরা বসে এখানে গল্প করি, তোমরা দেখতে থাকো ভিডিও। অনেকক্ষণ থেকে বসে আছি, তার মধ্যে সকালে কিছু খাওয়া নেই, তো আজকে নিরামিষ, তার কি খাবো ভাবছি। তো হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়েছিলাম, ছেলেকে দিয়েছিলাম আর আমার জন্য রেখেছিলাম, তো এটাই বসে বসে খাচ্ছি। তো কি করবো, খিদা লাগছিলো তার জন্য। তো ওরা দুজন দূর থেকে দেখছে, বলছে কি খাচ্ছ? তো বলছি বিস্কুট খাচ্ছি। ওদেরকে বলছি খাবে নাকি, তো বললো খাবে না। তো আমি খেয়ে নিই, খেয়ে একটু জল খেয়ে নিই, তাহলে একটু পেটটা ভরা থাকবে। তো ওদেরকেও দিয়েছি, ওরা খাবে না বলছে। তো এখন আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা এখন বসে থাকতে থাকতে ভাবছিলাম কোথাও একটা যাওয়া যাক। তো একজন বলছে যে ও নাকি কিছু কিনবে, তো আমরা ও কিনবে, আমরা ওদের সাথে যাচ্ছি। তো দেখো একজন কিনবে কি দুজন কিনবে, আমরা এতজন যাচ্ছি, তার জন্য ওরা হাসাহাসি করছে, বলছে যে একজন যাবে আর এতজন আমরা এমনি এমনি যাব, টাইম পাসও হয়ে যাবে ওখানে, তাই না? তো দেখো চলে আসলাম কেনাকাটা করতে। তো আমি কিছু নেইনি এখানে, ওরাই নিবে, ওরা বলতে দুজনই নিবে শুধু। তো এখানে অনেক কিছু বাচ্চাদের জন্য বা বড়দের জন্য অনেক কিছুই কাজের জিনিস আছে, যেগুলো সংসারে লাগে আর কি। ধরো বিস্কিট, তারপরে অনেক কিছু। তো ওর মেয়ের জন্য বিস্কিট নিচ্ছে। আর এদিকে দেখো আমি টাইম পাস হচ্ছে না, আমি কি করব ভাবছি, এদিকে ওদিকে ওদের ভিডিও বানাচ্ছি। আর ছাতা নিয়ে আছি, তখন আর বৃষ্টি পড়বে ভাবছিলাম যে ছাতা নিয়েছি, কিন্তু কি করব, রোদও তো ছিল, ওই জন্য বৃষ্টি আর রোদের মধ্যে ছাতা লাগবেই, তো একটা ছাতা নিয়ে রাখি সবসময়। তো এখানে হাসাহাসি করছি, কারণ আমি ওটা ওকে ভুল বলছিলাম তার জন্য। তো কেনাকাটা হয়ে যাক, তাই না, তাড়াতাড়ি করে, তারপর ছুটি হবে, ছেলেকে নিয়ে আবার বাড়ি যেতে হবে।
তো ওদের নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি ছেলেকে আনতে। ছুটি হয়ে গেছে, টাইম হয়ে গেল। যাই ওখানে 2 মিনিট দাঁড়াবো, তারপরে ছুটি দিয়ে দিবে। তো হাই বলছে ফ্রেন্ডটা তোমাদের সবাইকে। তো তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে যে কীরকম হয়েছে ভিডিওটা। তো দেখো বাচ্চাদের ছুটি হয়ে গেছে, আর আমার ছেলে দেখো ও ফ্রেন্ডের সাথে সে গল্প করছে, কি যে বলছে ওরা ওরাই জানে। তো আজকে এরা খুব খুশি আমার ছেলে। আর বাড়িতে থাকলে একটু বোরিং থাকে, মোবাইল নিয়ে থাকে, আর এখানে আসলে সবাই একটু খেলাধুলা করে। তো তাড়াতাড়ি এখন বাড়ি যেতে হবে, বাড়ি যাব। আকাশটাও কীরকম করছে, আবার পুজো বাড়ি যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার ছেলেও বাই বাই বলে দিল। তো পাশে থেকো, পাশে থাকলে আমিও তোমাদের পাশে থাকতে পারবো। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় রইল।